এক চা দোকানের মেয়ে ভেবে পুলিশ তাকে অপমান করছিল, কিন্তু তারা জানতেই পারল না যে মেয়েটিকে এভাবে টেনে নিয়ে যাচ্ছিল সে আসলে একজন গোপন র অফিসার। আর ঠিক এর পরেই যে ঘটনা ঘটেছিল তা পুরো গ্রামকে তোলপাড় করে দিয়েছিল। কি ঘটেছিল জানতে হলে আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, গল্প শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, গল্পটা আপনাদের কেমন লাগলো, ভালো বা খারাপ, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। সূর্যপুরের ভোরটা আজ শান্ত মনে হলো। এই গ্রামের নিরিবিলি রাস্তায় আজ অদ্ভুত কিছু ঘটতে চলেছে। ছোট্ট গ্রামের চা পাতার গন্ধ, পাখির কলতান আর কুয়াশায় ভেজা সরু রাস্তা সবই আগের মতোই। তবু মোড়ের সেই পুরনো চা দোকানে আজ অন্যরকম উত্তেজনা। দোকানটি চালান রামেশ্বর চাচা। হাতে বয়সের সূক্ষ্ম রেখা, চুলে সাদা সাদা ছোঁয়া, কিন্তু হাসিতে এখনও আগের মতোই উজ্জ্বলতা। তার মেয়ে নেহা পঁচিশ বছরের, শান্ত স্বভাবে সাদাসিধে। মাঝে মাঝে কয়েকদিনের ছুটিতে বাড়ি আসে। কেউ জানে না সেটি কোথায় চাকরি করে। লোকেরা ভাবে বড় কোনো অফিসে কাজ করে নিশ্চয়ই। ছুটিতে এলে বাবার চা দোকানে কাজ করতে তার কোনো আপত্তি নেই। এমনকি একজন বড় অফিসার হয়েও তার মধ্যে অহংকারের ছিটে ফোটাও নেই। নেহা আসলে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একজন এলিট অফিসার। তার চাকরির গোপনীয়তা এতটাই কঠোর যে পুরো সূর্যপুর গ্রাম বা তার বাবা কেউই ওর আসল পরিচয় জানে না। নেহা সেদিনও ছুটিতে বাড়ি এসে বাবার চা দোকানে দাঁড়িয়ে চা বানাচ্ছিল। সাদা রঙের সিম্পল চুড়িদার, পাতলা ওড়না, চোখে শান্ত এক ঠান্ডা ভাব। বাবাকে বলল, বাবা, আমি চা বানাচ্ছি, তুমি একটু আরাম করে বসো। রামেশ্বর চাচা হাসলেন, তুই না এলে দোকান ঠিক চলে না মা। লোকজন তোকে দেখলেই বলে নেহার হাতের চাই স্বাদন্য। দোকানের এক কোণে দাঁড়িয়েছিল বারো বছরের রাজু, চোখে অতিরিক্ত ভয়। সে দোকানে কাজ করে। রাজুর বাবা নেই, মা একা সংসার সামলান। স্কুলে যেতে পারে না, কারণ পয়সার তেমন অবকাশ নেই। এই ছোট্ট সংসারে তাদের খাওয়া দাওয়া, জীবন চলাচল সবই নিঃস্বার্থ পরিশ্রমের ওপর নির্ভরশীল। রাজু জানে এই দোকানে যা মাইনে পায় আর বাবার বন্ধুদের সাহায্য, এটাই তাদের একমাত্র ভরসা। রাজুর মুখ দেখলেই নেহার মায়া জাগত। এই রাজুকে নেহা তার ছোট ভাইয়ের মতো দেখত। তার চোখে থাকা কষ্ট, সেই নীরব লড়াই আর অজানা আশা সবই তার হৃদয়ে স্পন্দিত হতো। ছুটিতে বাড়ি এলে নেহা সবসময় চেষ্টা করে রাজুর পাশে দাঁড়াতে, তাকে হালকা সাহায্য করতে, যেন ভয় আর বোঝার ভার কিছুটা হ্রাস পায়। রাজুর কাছে নেহা শুধু একজন দায়িত্বশীল, ভালোবাসা দেখানো বড় বোন। দোকানের বাইরে গ্রামের রাস্তা তুলনামূলক শান্ত ছিল। পাখির ডাক আর হালকা বাতাস। সবার মতো রাজু আর নেহা খুশি খুশি সময় কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ বাতাসে ভেসে এলো একবারে চিৎকার, যা পুরো গ্রামকে জড়ো করে দিয়েছিল। লালমোহন সিং আসছে রে! এক মুহূর্তে দোকানে ভিড় অর্ধেক হয়ে গেল। যেদিক দিয়ে ওই মানুষটা আসে সেখানে আর কেউ দাঁড়াতে চায় না। লালমোহন সিং পুলিশ কনস্টেবল, কিন্তু গ্রামের সবাই তাকে ভাবে দানব। নেশা, ঘুষ, রাগ সব একসঙ্গে মিশে থাকা একজন মানুষ। নিহত শত্রুর মতো চোখ, মেয়েদের দেখলে অশ্লীল মন্তব্য করা, গ্রামবাসীকে অকারণে ধমকানো আর যার সঙ্গে খারাপ লাগে তাকে চড়থাপ্পড়। রামেশ্বর চাচা চাপা গলায় বললেন, নেহামা, তুই দোকানে পেছনে চলে যা, ও আজ আবার নেশা করে আছে মনে হয়। নেহা শান্ত গলায় বলল, আমি আছি বাবা, প্রয়োজন হলে আমি দেখব।
এমন সময় রাস্তার মোড়ে ধুলো উড়িয়ে লালমোহন সিংয়ের বাইক এসে দাঁড়ালো। তার সঙ্গে দুইজন সহকর্মী পুলিশও ছিল, তাদেরও ভঙ্গি একদম লালমোহনের মতো অহংকারী। বাইক থামতেই লালমোহন সিং দোকানের দিকে তাকিয়ে হেসে বলল, এই বুড়ো, তিনটে চা দাও। আর এই সুন্দরী রমণীটা? নেহা কিছু বলল না। লালমোহন সিং পাশে দাঁড়ানো দুই মহিলার দিকে তাকিয়ে বলল, সূর্যপুরের সুন্দরী মেয়ের সংখ্যা বাড়ছে দেখি। সাবধান করে দিচ্ছি, যে কেউ এই গ্রামের রাস্তায় ফুচকা খাবে, আমার কাছে ট্যাক্স দিতে হবে।
এমন সময় বারো বছরের রাজু তিনটে চা হাতে নিয়ে লালমোহনের দিকে এগোল। গ্রামের ছেলেপেলেরা ওকে দেখে বলতো, রাজু খুব ভালো ছেলে, কিন্তু ভাগ্য খারাপ। রাজু ভয় ভয় চা ধরাতে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তার পাশে হঠাৎ এক ছেলেপেলে ছুটে যাওয়ায় তার হাতে ধাক্কা লেগে গেল। চায়ের কাপটা লালমোহনের চোখের সামনে থেকে পিছলে মাটিতে পড়ল। লালমোহনের চোখ আগুনের মতো লাল। সে চেঁচিয়ে বলল, এই ছোকরা, এটা তুই কি করলি? মানে? রাজু কেঁপে উঠল, স্যার, আমি ওই ছেলেগুলো হঠাৎ ছুটে গেছিল, তাই। লালমোহন আবার চেঁচালো, চুপ, একটা গরিবের ছেলে ভিখারি। ওর কথা শেষ হবার আগেই নেহা সামনে এসে দাঁড়ালো। শান্ত মুখে বলল, স্যার, ও ইচ্ছে করে ফেলেনি, দৌড়ে আসা ছেলেটা ধাক্কা দিয়েছে। ছোট ছেলেটা এমন করে ধমকাবেন না। লালমোহন সিং অবাক হয়ে মেয়েটার দিকে তাকিয়ে কটু মুখে হেসে বলল, তুই কে রে? তুই আমাকে শেখাবি কোনটা ঠিক কোনটা ভুল? যখন লকআপে নিয়ে ঢোকাবো না, তখন বুঝবি। নেহা চোখ না সরিয়ে বলে উঠল, আমি একজন মানুষ। কই, লকআপে নিয়ে ঢুকে দেখা দেখি তোর কত সাহস। এই শব্দগুলো লালমোহনের বুকের ভেতর একটা তীব্র আঘাত হয়ে ঢুকে গেল। সে হঠাৎ করে টেবিলটা আছড়ে সরিয়ে ফেলল। তুই একটা চা দোকানের মেয়ে হয়ে তোর মুখে এত বড় কথা, এত সাহস তুই পাস কোথায়? ভিড় জমে গেল। লালমোহন রেগে বেঁধে সামনে এগিয়ে এসে নেহার হাত শক্ত করে ধরে বলল, চল, থানায় নিয়ে যাচ্ছি তোকে, খুব বাড়াচ্ছিস। নেহা তখনও শান্ত, চোখে দৃঢ়তা। ঠিক তখনই রাজু কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমার দিদিকে ছেড়ে দিন স্যার। নেহার বাবা ও হাত জোড় করে এগিয়ে এসে বলল, স্যার, আমার মেয়ে ভুল করেছে, দয়া করে ছেড়ে দিন, ওর ভুল ইচ্ছে করে হয়নি। সেকেন্ডের মধ্যে নেহার মুখের ভাব বদলে গেল। হঠাৎ নেহা এক জোরে চড় মারল লালমোহনের গালে। পুরো সূর্যপুর বাজারে সেই আওয়াজ যেন গর্জনের মতো পড়ল। লালমোহন সিং দু কদম পিছিয়ে গেল, অবিশ্বাসে চোখে বলল, তুই আমাকে চড় মারলি? আমাকে? গ্রামের লোকেরা হা হয়ে তাকিয়ে, এমন দৃশ্য তারা জীবনে কখনো দেখেনি। দুই সেকেন্ড কিছু বোঝার আগেই দুইজন সহযোগী পুলিশ নেহাকে ধরতে এগোল। মাঝখানে ভিড় চিৎকার করছে, দিদিকে ছাড়ো, দিদির দোষ নেই, ওই পুলিশই দোষী। ওদিকে লালমোহন গর্জে উঠল, ধরো ওকে, হাত বেঁধে নিয়ে চলো, আজ শিখিয়ে দেব। দুজন পুলিশ মিলে নেহার দু হাত শক্ত করে চেপে ধরল।
নেহা নড়ল না, শুধু রাজুর দিকে তাকিয়ে হাসল, ভয় পাবি না, তুই কিছু করিসনি। তখনও কেউ জানত না মাত্র তিরিশ সেকেন্ড পর এই গ্রামের ছবি বদলে যাবে। ঠিক সেই মুহূর্তে রাস্তার মোড়ে একটা সাদা এসইউভি এসে দাঁড়ালো। গাড়িটা গ্রামের কেউ কখনো দেখেনি। তার দরজা খুলতেই দুইজন স্যুট পরা লোক নেমে এলো। তাদের মুখে আতঙ্ক ছিল না, এক ধরনের তীক্ষ্ণ নিখুঁত শীতলতা। তারা নেহাকে দেখেই স্যালিউট করল, ম্যাডাম, আমরা আপনাকে খুঁজছিলাম। পুরো গ্রাম নিস্তব্ধ, হাওয়া থেমে গেছে, চায়ের দোকানে ধোঁয়া পর্যন্ত স্থির। পুলিশে হতবুদ্ধি। লালমোহন তো একেবারেই পাথর হয়ে গেল। তার হাত পা কাঁপতে শুরু করল, চোখে অবিশ্বাস, মুখে আতঙ্কের ছাপ। হাওয়ায় যেন ভয়ের শিহরণ ছড়িয়ে পড়ল। তার গলা কেঁপে কেঁপে কাঁপতে লাগল। কি কি ম্যাডাম বলল, এ কে? স্যুট পরা লোকটি শান্ত গলায় বলল, গোপন গোয়েন্দা কর্মকর্তা নেহা। কয়েকদিন সে ছুটিতে এসেছে, আর আপনি ওকে আক্রমণ করলেন। লালমোহনের শরীর আরও এক ধাপ পিছিয়ে গেল। হাত পা ঠিকমতো চলছিল না, মুখে একটাই অভিব্যক্তি, ভয়, লজ্জা আর অবিশ্বাস। গ্রামবাসীরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটাকে দেখলে কি শান্ত, কি সাহস, দেখে মনে হয় কেউ সত্যি বড় হয়েও নিজের ভাবমূর্তি ধরে রাখে। দাঁড়াও দেখি কি হয়। এই মেয়েটি মনে হয় সত্যি অন্যরকম। লালমোহন সিং ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি তো জানতাম না, আমি তো। দুইজন স্যুট পরা লোক তাকে ধরে নিয়ে গেল। সারা গ্রামের সামনে লালমোহন অপমান। অপমানিত অবস্থায় তখন সবাই নেহার দিকে তাকিয়ে, কেউ কাছে যেতে সাহস পাচ্ছে না। এত শান্ত, এত সংযমী নেহা শুধু মাথা নিচু করে হাসল। আর সেই মুহূর্তে তার বাবা রামেশ্বর চাচা পাশে দাঁড়িয়ে মুচকি হাসি দিয়ে বললেন, আমি তো আগেই জানতাম আমার মেয়ে কাউকে অন্যায় করতে দেবে না, মাথা সবসময় সোজা থাকে। স্যুট পরা লোকেরা লালমোহনকে গাড়িতে তুলল আর নেহার দিকে মাথা নত করে বলল, ম্যাম, আপনি চিন্তা করবেন না, ঘটনাটা পুরো তদন্তে যাবে। নেহা রাজুর মাথায় আলতো করে হাত রাখল, ভয় পাবি না, তুই খুব সাহসী। গাড়ির ধুলো উড়িয়ে চলে গেল পুলিশ, লালমোহন, স্যুট পরা লোক সবাই মিলিয়ে উধাও। পিছনে দাঁড়িয়ে রইল বিস্মিত গ্রামবাসী। তারপর এক কণ্ঠে, নেহা আমাদের গ্রামের গর্ব। সূর্যপুরের বাতাস যেন নতুন করে বয়ে গেল। আসলে কাউকে অপমান করার আগে ভেবে নিন, প্রত্যেক মানুষই নিজের মধ্যে এক লুকানো শক্তি নিয়ে বেঁচে থাকে। তো বন্ধুরা, এরকম গল্প আরও শুনতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।